Go left, handle bar left, go right, handle bar চাপ দিবেন রাইট।
কাউন্টার
স্টিয়ারিংটাকে লাইফ সেভিং টেকনিক বলা হয়, মানে আপনার জীবন বাঁচানো টেকনিক। আপনি ব্রেক করে বাইকটা থামাইতে পারতেছেন না, কাউন্টার স্টিয়ারিং করতে হলে আপনাকে এই হ্যান্ডেল বারের ব্যবহার জানতে হবে।
কোনোভাবেই ধাক্কা দিছে এদিকে গেছে,
হ্যান্ডেল আবার টান দিব এদিকে আসছে, আবার ধাক্কা দিব ওই যে, আবার টান দিব এই যে।
ধাক্কা দিয়ে এক
কটুক ধাক্কা দিয়ে ধরে রাখবেন কিংবা ধাক্কা দিয়ে কখন ছেড়ে দিবেন সেটাও তো আপনাকে শিখতে হবে। আপনি যদি ধাক্কা দিয়ে মনে করেন আপনি বাম দিকে যাবেন, ধাক্কা দিয়ে ধরেই রাখেন, তাহলে তো আপনার বাইক ওই যে ধান খেতে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and welcome to another new video. Counter steering নিয়ে আমি চ্যানেলে বহু ভিডিও আপলোড দিচ্ছি। অনেকেই আমার ভিডিওতে অনেক কিছু ভুল ধরছে, অনেকেই বিষয়গুলো বুঝতে পারে না, আর যারা বুঝতে পারে তারা তো ঠিকই বুঝতে পারছে, যে বাট যারা বুঝতে পারে নাই, আজকে আবার কাউন্টার স্টিয়ারিং নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। কাউন্টার স্টিয়ারিংটা আশা করি আজকে আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারবো।
এই
যারা দক্ষ রাইডার, মানে নিজেকে যদি আপনি দক্ষ রাইডার হিসেবে দাবি করতে চান, তাহলে কর্নারে গিয়ে কাউন্টার স্টিয়ারিং আপনাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। এবং হঠাৎ সামনে কিছু পড়ে গেলে ইমার্জেন্সি মুহূর্তে আপনার ব্রেক করার জায়গা নাই, খুব সামনে আপনার কিছু পড়ছে, ব্রেক করার জায়গা নাই, আপনি এখন কি করবেন? ডাইনে বামে যদি জায়গা থাকে তাহলে আপনি কাউন্টার স্টিয়ারিং করে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন ডাইন পাশ দিয়ে বের হওয়ার জন্য। বাম পাশে অনেক সময় অনেক কিছু থাকে, ডাইন পাশে জায়গা থাকলে ডাইন পাশ দিয়ে কাউন্টার স্টিয়ারিং করে বের হওয়ার চেষ্টা করবেন।
এটাকে এই
কাউন্টার স্টিয়ারিংটাকে লাইফ সেভিং টেকনিক বলা হয়, মানে আপনার জীবন বাঁচানো টেকনিক। আপনি ব্রেক করে বাইকটা থামাইতে পারতেছেন না কোনোভাবেই, এই মুহূর্তে আপনি ডাইনে বাম দিয়ে কাইটা বের হয়ে গেলেন, এটাই হলো জীবন বাঁচানো টেকনিক কাউন্টার স্টিয়ারিং। তো এটা আপনারা ভালো মতো শিখবেন, আশা করি আপনাদের নানান সময়ে এই কৌশল কাজে লাগবে। ছাপড়ি রাইডার আমরা বলি, তারা দেখবেন বাইকটাকে ডাইনে বামে ডাইনে বামে নিয়ে বাইকটা চালায়, তারাই এই টেকনিকটা অ্যাপ্লাই করে কাউন্টার স্টিয়ারিংয়ের মাধ্যমে। প্রথমে ধাক্কা দেয় ডান দিকেরটা, তারপরে আবার বাম দিকেরটা, এবং বাইকটা দুইলা দুইলা চলে। এটা যদি আমি করি আমাকে অনেকেই ছাপড়ি বলবে, বাট শিখে রাখা ভালো। ছাপড়ি হইলেও তাদের এটা একটা দক্ষতা, কাউন্টার স্টিয়ারিং দক্ষতা। তো আপনিও যদি এটা শিখে রাখেন সেটা আপনার জন্য ভালো।
আসলে
কাউন্টার স্টিয়ারিং কিভাবে করে? কাউন্টার স্টিয়ারিং করতে হলে আপনাকে এই হ্যান্ডেল বারের ব্যবহার জানতে হবে। হ্যান্ডেল বার কাউন্টার স্টিয়ারিংটা করেই হ্যান্ডেল বারের উপর ডিপেন্ড করে। আপনি যে দিকে কাউন্টার স্টিয়ারিং করবেন সেই দিকে আপনি হ্যান্ডেল বারটা সামনের দিকে ধাক্কা দিবেন। অনেকেই বলে চাপ দিবেন, নিচের দিকে চাপ দিবেন। নিচের দিকে চাপ দিলে কিন্তু হ্যান্ডেল বার কোনো রেসপন্স করে না। এটা আপনি যে কোনো বাইকে ট্রাই করে দেখতে পারেন যে নিচের দিকে চাপ দিলে কোনো রেসপন্স করে না, বাট আপনি যখন হালকা ধাক্কা দিবেন সামনের দিকে তখনই হ্যান্ডেল বার রেসপন্স করে। তো আসলে কাউন্টার স্টিয়ারিং করতে নিচের দিকে ধাক্কা না, হ্যান্ডেল বার হয় সামনের দিকে ধাক্কা দিতে হবে, না হলে টান দিতে হবে। এক হাতেও কাউন্টার স্টিয়ারিং করা যায়, এক হাতে আমি কাউন্টার স্টিয়ারিং আপনাদেরকে দেখাচ্ছি। যারা বলেন যে হ্যান্ডেল বার নিচে দিকে ধাক্কা দিতে হবে তাদের জন্য একটা বিশাল বড় লার্নিং। এক হাতে হ্যান্ডেল বার যদি আপনি সামনের দিকে ধাক্কা দেন তাহলে ডান দিকে কাটবে, যদি আমার দিকে আমার নিজের দিকে আমি টান দিই তাহলে বাম দিকে যাবে। এই যে আমি প্রথমে ধাক্কা দিচ্ছি, আমার পিছনে গাড়ি নাই, এই যে ধাক্কা দিচ্ছি এইদিকে আসছে, আমি যখন আবার টান দিব এই যে এদিকে আসছে, আবার ধাক্কা দিচ্ছি এদিকে গেছে, আবার টান দিব এদিকে আসছে, আবার ধাক্কা দিব এই যে, আবার টান দিব এই যে। এক হাতে কাউন্টার স্টিয়ারিং করে আমি বুঝলাম হ্যান্ডেল বার নিচের দিকে চাপ না হয় সামনের দিকে ধাক্কা দিতে হবে, না হলে নিচের দিকে টান দিতে হবে। নিচের দিকে টান যখন দিবেন তখন বাম দিকে ঘুরবে, আর যখন সামনের দিকে ধাক্কা দিবেন তখন ডান দিকে যাবে। তো এইটা দিয়ে আশা করি ক্লিয়ার হয়েছেন যে হ্যান্ডেল বার নিচের দিকে চাপ না, এটা সামনের দিকে ধাক্কা অথবা নিচের দিকে টান দিলে কাউন্টার স্টিয়ারিং হয়। এটা আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছেন। তো আরও কাউন্টার স্টিয়ারিং কীভাবে করবেন আরও কিছু টিপস দিয়ে ভিডিওটা সামনে বাজারটা পার হই আরও কিছু টিপস দিয়ে ভিডিওটা শেষ করব। আপনি যেদিকে যাবেন সেই পাশের হ্যান্ডেল বার সামনের দিকে ধাক্কা দিবেন, তাইলে আপনার বাইকটা কাউন্টার স্টিয়ারিং হবে। মানে go left handle bar left, go right handle bar চাপ দিবেন রাইট। উচ্চ গতিতে একটা কাউন্টার স্টিয়ারিং করে আপনাদেরকে দেখাই। উচ্চ গতিতে ধরেন এই যে আমার গতি এখন আশি কিলোমিটার পার আওয়ার গতিতে আমি বাইকটা চালাইছি, কিংবা আরও বেশি আমার গতি, ধরেন নব্বই কিলোমিটার পার আওয়ার গতিতে আমি বাইকটা চালাইতেছি। তো এমনও অনেক সিচুয়েশন আসে যে হাইওয়েতে অনেক বড় একটা ধাক্কা পড়ছে আপনার সামনে, মানে বড় একটা গর্ত, গর্ততে বললে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অথবা হঠাৎ করে এরকম হয় যে হাইওয়েতে অনেক অনেকেই হুট করে সামনে এসে আপনার দাঁড়ায় গেছে, ডাইনে বামে যাচ্ছে না, এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়। অথবা আপনি বাম লেন ধরে চালাইতেছেন, পার্শ্ব রাস্তা থেকে কোনো অটো কিংবা কোনো রিক্সা হুট করে আপনার সামনের আপনার লেনে চলে আসছে। তো এইসব মুহূর্তে আপনার খুব সামনে যদি এই ঘটনাগুলো ঘটে, যত এক্সপার্টই আপনি হন, বাইক যদি আপনি থামাইতে চান তাহলে কিন্তু বাইক থামাইতে পারবেন না, সামনের ওই জিনিসটার সাথে আপনার অবশ্যই ধাক্কা লাগবে। তো আপনি যদি এই অবস্থায় যদি আপনার ডাইন পাশ দিয়ে জায়গা থাকে, মানে ডাইন পাশ দিয়ে আপনি কাইটে যেতে পারবেন, তো এই অবস্থায় আপনি অবশ্যই কাউন্টার স্টিয়ারিং করবেন। এই যে সামনের মাইক্রোবাসটাকে দিয়ে দেখাই যে আমি এখন আশি প্লাস গতিতে রাইড করতেছি, ডান দিকে আমি কাউন্টার স্টিয়ারিং করবো। এই যে হ্যান্ডেলবারটা ডান দিকে ধাক্কা দিয়েছি, এই যে বের হয়ে আমি চলে আসছি। অথবা মনে করেন আমার সামনে কোনো কিছু পড়ছে, এই যে খুব সামনে আমার একটা গর্ত, আমি গর্তটা ব্রেক করে আমি বাইক থামাইতে পারবো না, তখন ডাইনে বামে যে দিক দিয়ে জায়গা আছে হ্যান্ডেলবার ওই দিকে ধাক্কা দিবেন, এই যে এভাবে কাইটা আপনি চলে আসবেন। যদি বাম দিক দিয়ে ডাইন দিক দিয়ে জায়গা থাকে তাহলে ডান দিকের হ্যান্ডেলবার ধাক্কা দিবে, যে ডান দিকের হ্যান্ডেলবার ধাক্কা দিবেন, ডান দিকে হ্যান্ডেলবার ধাক্কা দিয়ে এই যে এইভাবে ধাক্কা দিবেন, ধাক্কা দিয়ে আপনি বের হয়ে চলে আসবেন। কতটুক ধাক্কা দিয়ে ছেড়ে দিবেন এটা ডিপেন্ড করবে আপনার দক্ষতার উপর। আপনি কিন্তু ধাক্কা দিয়ে ধরেই রাখবেন না, তাহলে কিন্তু বাইক রাস্তার সাইডে চলে যাবে। ধাক্কা দিয়া আপনার এই কাউন্টার স্টিয়ারিং করার পর পরই আবার ধাক্কাটা রিলিজ করে দিতে হবে আপনাকে। এই যে আমি ধাক্কা দিলাম, এই যে রিলিজ করে দিলাম ধাক্কা, আবার এই ডান দিক দিয়ে করতেছি, এই যে ধাক্কা দিলাম, এই যে রিলিজ করে দিলাম ধাক্কা। ধাক্কা দিয়ে কতটুক ধাক্কা দিয়ে ধরে রাখবেন কিংবা ধাক্কা দিয়ে কখন ছেড়ে দিবেন সেটাও তো আপনাকে শিখতে হবে। আপনি যদি ধাক্কা দিয়ে মনে করেন আপনি বাম দিকে যাবেন, ধাক্কা দিয়ে ধরেই রাখেন, তাহলে তো আপনার বাইক ওই যে ধান খেতে।
আর যদি ডান দিকে যান, ডান দিকে কাটবেন না, যে হ্যান্ডেল বার ধাক্কা দিয়ে ধরে রাখেন ওই আইল্যান্ডের সাথে যে ধাক্কা খাইবেন। তা আসলে কতটুক ধাক্কা দিয়ে ছাইরা দিবেন সেটা তো আপনাকে শিখতে হবে। তো এই কিভাবে শিখবেন সেটা চলেন আপনাদেরকে একটু দেখাই। দুই দিকের কাউন্টার স্টিয়ারিং করে আপনাদেরকে দেখাই, ডাইনে বামে।
এই যে
আইল্যান্ডের রাস্তার মাঝখানে যে কাটা দাগ দেয়, মানে সাদা দাগ দিছে, এটা দিয়ে আপনি এই দাগ দিয়ে আমি আপনাদেরকে কাউন্টার স্টিয়ারিং করে দেখাচ্ছি।
এই যে।
দেখছেন কতটুক ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ছেড়ে দিচ্ছি, এটা আপনাকে শিখতে হবে। মানে প্রথমে একবার ডান দিকেরটা দিবেন, তারপরে ডান বাম দিকেরটা দিবেন। আপনি যখন ধাক্কা দিবেন, ধাক্কাটা ছাড়ার সাথে সাথে আবার যেদিকে কাউন্টার স্টিয়ারিং করবেন ওই উল্টা দিকের হ্যান্ডেল বার হালকা করে আবার ধাক্কা দিবেন, তখন বাইক আবার সোজা হয়ে যাবে, সোজা রাস্তায় চলতে থাকবে। যে দেখাই, এই যে করলাম, এই যে এই পাশের হ্যান্ডেল বার আবার হালকা ধাক্কা দিলাম। প্রথমে বাম দিকে কাউন্টার স্টিয়ারিং করবো, এই যে বাম দিকে করলাম, আবার ডান দিকে করে আমি আবার সোজা হয়ে গেলাম। আবার যদি ডান দিকে করি, এই যে ডান দিকে হ্যান্ডেল বার ধাক্কা দিব, তারপর বাম দিকে হ্যান্ডেল বার ধাক্কা দিয়ে আমি আবার নিজেকে সোজা করে নিব। এই যে ধরেন, এই যে দিলাম, এই যে আবার সোজা করে নিলাম। তো এই পদ্ধতিতে এই পদ্ধতিটা আপনারা শিখবেন কাউন্টার স্টিয়ারিংয়ের। এই যে একটা কাউন্টার স্টিয়ারিং করি, এই যে দেখছেন কাউন্টার স্টিয়ারিং করে আমি বের হয়ে চলে আসছি। তো উচ্চ গতিতে আপনাদের খুবই কাজে লাগবে এই টেকনিক।
এছাড়াও কাউন্টার স্টিয়ারিংয়ের আরও কিছু প্রয়োগ আছে, যেমন কর্নারিংয়ে কাউন্টার স্টিয়ারিং প্রয়োগ করে আপনি উচ্চ গতিতে পারফেক্টলি বাইক কর্নারিং করতে পারবেন। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি কর্নারিংয়ে কাউন্টার স্টিয়ারিং কিভাবে করবেন সেটা আপনাদেরকে অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি ক্লিয়ার হয়েছেন কাউন্টার স্টিয়ারিংটা কিভাবে করে এবং উচ্চ গতিতে আপনার হঠাৎ সামনে কিছু পড়লে নিজেকে কিভাবে সেভ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুকে যারা দেখেন ফলো দিতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে নিত্য নতুন বাইক রাইডিং টিপস নিয়ে ভিডিও আসতেই থাকে, যেগুলা আপনারা দেখলে আপনি নিজেকে একজন দক্ষ রাইডার হিসেবে গড়ে তুলতে পারবেন। সবাই ভালো থাকেন। See you next time, another video, another blog. আল্লাহ হাফেজ।